বিসমিল্লাহির রহমানির রহিম। দেশবাসীকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে। আমি আজ আপনাদের সামনে হাজির হয়েছি, যে যেখান থেকেই আজকের আমার এই বক্তব্য শুনছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ডাক্তার মোহাম্মদ ইউনূস গণ অভ্যুত্থান পরবর্তী আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন। আমরা সকলে মিলে তাকে সমর্থন করেছি। আমরা আশা করতেছি তিনি জনগণকে একটি উন্নত রাষ্ট্র এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার উপহার দেবেন। এই আশাতেই আমরা সকলে আছি। আমরা মনে করি যে ডাক্তার মোহাম্মদ ইউনূস তিনি একজন যোগ্য, সারা বিশ্বে তার একটা সুনাম আছে। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে তার এই সুনামকে অক্ষুণ্ণ রাখার দায়িত্ব আমাদের। আমরা মনে করি তাকে কোনো কারণেই যেন কোনো সমালোচনার সম্মুখীন না হতে হয়, তিনিও সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবেন। বর্তমানে যে চলমান সংকট আমাদের দেশে দেখা দিয়েছে, সেটা একমাত্র ভুল বুঝাবুঝি বলে মনে করি আমি। আমি মনে করি সকল রাজনীতিবিদদের উচিত একটি রাজনৈতিক ঐক্যের মাধ্যমে দেশের চলমান সংকট সমাধান নিয়ে তারা পদক্ষেপ নেবেন। আমরা যদি সেই বৈষম্য এবং জনবিরোধী বা দাম্ভিকতা, অহংকারের পথ অবলম্বন করি, তাহলে আমাদের বিজয় আবারও ক্ষতিগ্রস্ত হবে। আমরা মনে করি দেশকে একটি উন্নত রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সকল রাজনৈতিক দলেরই উচিত যেন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দেশপ্রেম নিয়ে জনগণ এবং সার্বভৌমত্বের জন্য প্রহরী হিসাবে দায়িত্ব পালন করতে পারি। প্রত্যেকটি রাজনৈতিক দলের এটাই মূল লক্ষ্য থাকা উচিত। ডাক্তার ইউনূস এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের হয়তো মঙ্গলবারে 13 তারিখে একটা বৈঠকের আলোচনা হবে। বৈঠকে সেটা একটি গঠনমূলক আলোচনা হবে এবং জাতি এমন কিছু প্রত্যাশা করতেছে যে এই বৈঠকের মাধ্যমে জাতিকে একটি সংকটময় মুহূর্ত থেকে রক্ষা করতে সক্ষম হবে। এই বৈঠকের মাধ্যমে সেটা সম্ভব হবে বলে আমি বিএনপির পক্ষ থেকে মনে করি। আমরা মনে করি তিনি যেই লন্ডনে যাত্রা করেছেন, এই যাত্রা সফল হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ দেশ থেকে বিভিন্ন দেশে পালিয়ে গিয়ে এখন যেই মানে বাধা সৃষ্টি করছে ডাক্তার মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, যেই মানে প্রতিবাদের একটা ঝড় তুলেছে তারা, তারা এটা দিয়ে কী প্রমাণ করতে চায় যে ডাক্তার ইউনূসের অপরাধ কোথায়? তিনি তো 3 দিন পর বাংলাদেশে সকলে মিলে অনুরোধ করে তাকে এখানে এনেছে। তিনি এই গণ অভ্যুত্থানের লাশের উপর দাঁড়িয়ে দেশকে নির্মাণ করার জন্য চেষ্টা করতেছে। আমরা সবাই তাকে সহযোগিতা করব। এটাই মূলত আমাদের সকল রাজনৈতিক দলের পদক্ষেপ নেওয়া উচিত। কারণ ওনাকে কোনো কারণে ব্যর্থ যদি করি, তাহলে হয়তো আগামী দিনে আমরা নিজেরাই ব্যর্থ হব। তাই আমি মনে করব যে যারাই তার বিরুদ্ধে দাঁড়াবে লন্ডন বা যে কোনো রাষ্ট্রে, তারাই দেশবিরোধী, রাষ্ট্রবিরোধী এবং তারাই হলো মূলত দখলদার এবং তারাই শোষণকারী, তারাই এই দেশকে ধ্বংস করার জন্য যে কৌশল চালিয়ে গিয়েছিল তা বাস্তবায়ন করার জন্য এখনও তারা থেমে নেই, তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। আমরা সকল জাতি, দল, মত নির্বিশেষে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ মোকাবেলা করতে হবে। যদি আমরা সেখানে ব্যর্থ হই, তাহলে ফেসিবাদ আবার আমাদের জাতির ঘাড়ে চেপে বসবে। তাই মতপার্থক্য থাকতে পারে, আমাদের নিজস্ব চিন্তা চেতনার মধ্যে যেটা সম্ভব আমরা দেশটাকে নির্মাণ করার জন্য যে যেই কৌশল অবলম্বন করার প্রয়োজন সবই আমরা করব। তবে কোনো ফেসিবাদের প্রশ্রয় বাংলা মাটিতে আমরা হতে দেব না। আমি আরেকটি কথা বলবো, ফেসিবাদের দোষর হিসেবে যারা দীর্ঘ 15 বছর এই দেশটাকে শেখ হাসিনার এই দানবীয়তার পক্ষে অবলম্বন করেছিল, তাদেরকে যদি আমরা এখন সুযোগ দিই, তাহলে ফেসিবাদের অংশই আমাদের সাথে এসে আবার আমাদের সেই লালিত স্বপ্নকে ধূলিসাৎ করে দেবে। তাই সকল রাজনৈতিক দল, বৃহত্তর রাজনৈতিক দলদের প্রতি আমি বিনয়ের সাথে অনুরোধ করব, তারা যেন এই ব্যাপারটা বিবেচনা রাখেন যে হয়তো তারাও হয়তো অনেক সময় ভুল করতে পারেন। এই ধরনের ভুল করা যাবে না যে ফেসিবাদের কোনো দোসরকে আবারও আমাদের মাধ্যমে টেনে নিয়ে আসা এবং জাতিকে আবার বিপদের সম্মুখীন করা। তাই যদি হয়, তাহলে জাতিবাদী তো কোনো অপরাধ করেনি, তাহলে জাতিবাদীর সাথে তো ঐক্য হতে পারে। তাই এই সুযোগটা যেন আপনারা না দেন, কারণ যারা ফেসিবাদকে সহায়তা করেছে তারা দেশে কখনো মঙ্গল চায় না। এরা চায় ব্যক্তি স্বার্থ সফল করার জন্য, এরা ব্যক্তি স্বার্থের জন্য রাজনীতি করে। আমরা দেশপ্রেমিক রাজনৈতিক কর্মী হিসাবে সকল রাজনৈতিক দলের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা ফেসিবাদের সমস্ত দোসরদের থেকে বিরত থাকবেন, দূরে থাকবেন, কারণ এরা বিভিন্ন ষড়যন্ত্রের সাথে লিপ্ত। অতএব এদেরকে যতটুকানি পারা যায়, সম্ভব হয়, এদেরকে নিষ্ক্রিয় করে দেওয়াই মূল কর্তব্য হবে সকল রাজনৈতিক দলের, দেশপ্রেমিক, জাতীয়তাবাদী শক্তি, ইসলামী মূল্যবোধ বিশ্বাসী শক্তিদের একমাত্র কাজ হবে এদের সকলকে নিষ্ক্রিয় করে দেওয়া। তাহলেই আমরা আগামী দিনে একটি সুন্দর রাষ্ট্র বিনির্মাণে সফল হব। যদি আমরা আমাদের ব্যক্তি সামান্য স্বার্থের জন্য এদেরকে আবার সুযোগ করে দিই, তাহলে আমাদের এই বিজয় বিলম্বিত হবে এবং আমরা এই বিজয় ধরে রাখতে পারবো না। তাই সকলকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য শোনার জন্য দেশবাসীকে আমি প্রগতিশীল জাতীয়তাবাদী দল পিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সকলকে খোদা ধন্যবাদ, খোদা হাফেজ।